বুঝায় মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বুঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যাই যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎটাকে বলা হয়

আমার আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুজন কেরামন কাতিবিন দুপাশে দুজন ফেরেস্তা ছিল তারা তোমার আমল নামাটা লিখে রাখছে ভালো সব লিখে রাখছে এখন তোমার হিসাব হবে দুইটা কাগজ থাকবে নুমান ফেরেস্তার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল নামাটা লেখো বলবে আমি লেখবো কেমনে আমার কাছে তো কোনো কলম নাই ডাক বলে বান্দারে তোমার কলম হলো ডান হাতের সাদু আঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দাম এর আমরা হলে সুন্নাতুল জামাতের যারা মুসলমান আশিকেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন জড়ায় না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্দকে দিয়ে খণ্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দিয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে রুমান ফেরেস্তা ডাকতে বলবে এ বন্দা এই ডাতার জানাতের সাধু তাংবার হলো তোমার কল বান্দা বলবে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ আকবার এই মুখের থুতু মারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান দিস না এই মুখ দিয়ে টান দিস না এই মুখ বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিল মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়ায়া দিছে কারণ এই মুখ দিয়ে আমার নবীর দূরত পড়বা এই মুখ দিয়ে কোরআন পড়বা এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাজায় টান দাও এই মুখটা দিয়া কেমনে তুমি আরাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম জিনিস বক্ষণ করো আমি তোমাদের দুটি পায়ে ধরে বলে যাই রে মুসলমান আজ থেকে মুখটা পবিত্র রাখো গো